আসসালামু আলাইকুম, welcome to Ayesha's cake house. অনেক দিন হয়ে গেল কেকের কোনো ভিডিও আপলোড দেই না। আসলে কেকের ভিডিও করা হয় ঠিকই, সময়ের অভাবে এডিট করতে পারি না, এজন্য ভিডিওগুলো দেওয়া হয় না। অনেকে আমাকে মেসেঞ্জারে নক করেন, আপা কেকের কোনো আপডেট ভিডিও পাই না কেন? ইনশাল্লাহ খুব শীঘ্রই কন্টিনিউ কেকের ভিডিও আমার পেজটাতে আপলোড করব। রিসেন্টলি আমি খুবই ব্যস্ত ছিলাম, যে কারণে খুব একটা কেকের ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে একটা সিম্পল কেকের ডিজাইন করছি স্কাই ব্লু কালার আর হোয়াইট কালার কম্বিনেশনে। তো কেকের মধ্যে স্কাই কালারটা কিন্তু হোয়াইটের সাথে খুবই ভালো লাগে, আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। তো পুরো কেকটাতে আমি সাদা ফুলের মাঝখানে মাঝখানে স্কাই কালারের একটা করে ফুল করে দিচ্ছি। এবার একটু রেনু করে দিচ্ছি সাদা ক্রিম দিয়ে। পুরো কেকটাতে আমি এরকম রেনু দিব অফ ক্যামেরায়। তারপরে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি কেকের কেমন হয়েছে। কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে?